সকালেই ছিনতাইয়ের ঘটনা ঘটল তালডাংরা থানার হাড়মাসড়া এলাকায়। শুক্রবার সকালে হাড়মাসড়া সংলগ্ন শিলাবতী নদীর ইটাপোড়া ব্রিজ এলাকায় এই ছিনতাইয়ের ঘটনা ঘটে বলেই জানা গেছে। সূত্রের খবর, বাঁকুড়া শহরের জনবেদিয়ার বাসিন্দা সুমনা মণ্ডল এদিন তার মা ও দুই শিশু সন্তানকে নিয়ে তালডাংরার লদ্দা গ্রামের এক আত্মীয়ের বাড়ি থেকেই বাঁকুড়া খাতড়া ভায়া হাড়মাসড়া রাস্তা ধরে টোটোতে চেপে খাতড়া থানার তিরিং গ্রামে যাচ্ছিলেন। ঠিক সেই সময় মোটর বাইক আরোহী তিন দুষ্কৃতীকে ভোজালি হাতে তাঁদের পথ আটকায়। কিছু বুঝে ওঠার আগে ওই দুষ্কৃতী দলের দুই সদস্য সুমনা মণ্ডল এবং তার শিশু কন্যার গলার চেন নিয়ে চম্পট দেয়। ঘটনার সময় টোটো চালক তথা সুমনা মণ্ডলের আত্মীয় সঞ্জয় কুমার মণ্ডল দুষ্কৃতীদের ভোজালির আঘাতে সামান্য আহত হন বলেই জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তালডাংরা থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনায় তদন্ত শুরু করা হচ্ছে বলেই জানা গেছে। যদিও সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি।